আমরা আজকে আসছি হচ্ছে পাবনা জেলার সাথিয়া উপজেলার আটিয়াপাড়া নামে একটা গ্রামে। এখানে প্রচণ্ড রকমের মরিচ চাষ হয়। আপনারা দেখতে পাচ্ছেন যে মাঠে যেদিকে চোখ যায় পুরো মাঠ জুড়ে শুধু মরিচ আর মরিচ। দেখেন, আমরা চেষ্টা করব একজন মরিচ চাষি ভাইয়ের সঙ্গে কথা বলার জন্য, দেখি কাউকে পাই কিনা। মোটামুটি অনেক মাঠেই এখন যে মরিচের অবস্থা সেগুলো হচ্ছে যে পাতা জড়ায় কুকড়ায় একদম ভয়ঙ্কর অবস্থা, আর এই তাপমাত্রার কারণে তো অবস্থা আরও খারাপ। কিন্তু এই চাচার মরিচ একটু ব্যতিক্রম, এখনও পূর্ণ সজীবতায় খুব সুন্দর অবস্থায় আছে এগুলো। আমরা এক চাচাকে পাইছি, দেখি আমরা চাচার সাথে একটু কথা বলি। চাচা, একটু কথা বলি আপনার সাথে। কেমন আছেন?
আছি ভালোই স্যার।
ভালো আছেন?
হ্যাঁ, আল্লাহ রাখছি ভালোই।
আচ্ছা, এই মরিচ তো আপনার নাকি?
হ্যাঁ, আমার এ মহিষ।
আপনার মরিচ?
হ্যাঁ।
আচ্ছা, তো মরিচ তো অনেক সুন্দর হয়েছে। এখন মাঠের যা অবস্থা, সব মরিচই কিন্তু অনেক খারাপ, প্রায় পাতা জড়ায় যাচ্ছে।
না, আল্লাহ সাইতে আমার মহিষ খুব ভালো আছে।
জি।
আল্লাহ সাইতে আমার মহিষ খুব ভালো আছে। আমি স্কোয়ারের ওষুধ ব্যবহার করি ওই।
ও আচ্ছা, আপনি স্কোয়ারের ওষুধ ব্যবহার করেন?
হ্যাঁ।
অন্য কোনো ওষুধ ব্যবহার করেন না?
না, আমি অন্য কোনো ওষুধ ব্যবহার করি না। আমি মাংনা দিলি না, আমি মাংনা দিলেও এসব ওষুধ ব্যবহার
কেন? মাগনা দিলেও নেবেন না?
না।
এ তো মহাবিপদ, অন্য মানুষরা কি করবে তাহলে?
তা যে যা মোল্লা তাই দেখবি। আজ দুই বছর আমি স্কোয়ারের ওষুধ দিয়ে আল্লাহ সাইতে আমার ক্ষেত সব সরেশ। আমি হগলের তে সরেশ ক্ষেত জন্মাই, আল্লাহ সাইতে আমার কোনো আপদ বালাই নেই।
আচ্ছা, কোনো আপদ বালাই নেই না?
না।
আচ্ছা, আপনি যে স্কোয়ারের এরকম ওষুধ ব্যবহার করতেছেন গত দুই বছর যাবত, হ্যাঁ, তাতে আপনার ফলনটা কেমন আসে অন্যান্য?
হ্যাঁ, ফলন অন্য ডবল।
আচ্ছা চাচা, আমি জিজ্ঞেস করছি যে হচ্ছে অন্যান্য ক্ষেতের তুলনায় আপনার ফলনটা কেমন আসে?
ডবল। হগলের তো বেশি, ডবল ডবল।
ডবল না? আচ্ছা, আপনি আমাদের আপনার কিছু মরিচ গাছ দেখান দেখি, যে সুন্দর মরিচ ধরছে এরকম কিছু গাছ দেখান দেখি।
এই যে গাছ দেখেন, এই যে আছে সুন্দর, ক্যামেরা করেন না, এখানে দেখেন যে এটাই করেন, ভিডিও করেন, এটাই করেন।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, একটু গাছের ভিতরে দেখান তো চাচা, কেমন মরিচ ধরছে একটু আমরা দেখি।
আসেন, ভিতরে আসেন। ভিতরে তো গোফে মজ আছে বেশি, কোন গোফে এটা গাছে।
আচ্ছা, শুধু কি একটা দুইটা গাছে এরকম মরিচ ধরছে নাকি সবগুলোতে?
না স্যার, আমার সকল গাছেই আছে স্যার। আমি হকগুলের থেকে বেশি বেচছি, আমি ষোলো হাজার টাকা বিক্রি করছি।
ষোলো হাজার টাকা বেচছেন?
হ্যাঁ, ষোলো হাজার টাকা আমি বিক্রি করছি। আমার পাশে এরা এটাও কিছুই বেচতে পারেনি না।
কিছুই বেচতে পারে নাই না?
তারা ওই জায়গায় যায় তো ওষুধ এনে দেয়, আমি ওসব ওষুধ দিই না, আমি স্কোয়ারের ওষুধ ছাড়া। আমি আজ দুই বছর
ও আচ্ছা, স্কোয়ার দেন, ভালো কথা। যদি ফসল ভালো পান তাহলে তো খুবই ভালো, তাই না?
আল্লাহ সাথে, হ্যাঁ আল্লাহ সাথে আমার জমি ঠিকই
হুম, আসলেই তো মরিচ অনেক সুন্দর মরিচ হয়েছে আপনার।
দেখেন এলিয়ে গেছে মসজিদ গাছের ইয়ে,
মরিচের ওজনে হেলে গেছে না?
মসজিদ ওজন এলিয়ে গেছে দেখেন এই যে।
আচ্ছা ঠিক আছে। ফুলও তো আসছে অনেক। ফল ফুল কি ঝরে যায় নাকি ফল ফুল টিকে?
না, ফল ফুল আল্লাহ সাথে আমার ঠিকই গেছে এই ইয়ে।
হুম,
আমি ওই স্কোয়ারের ওষুধ দিয়ে আমার ফুল টুল পরে নেই, টিহে গেছে আমার সব।
যাক, আপনি তো স্কোয়ারের চরম লেভেলের ভক্ত একজন দেখি,
হ্যাঁ স্যার, আমি স্কোয়ার ওষুধ ছাড়া দিইনি, আমি মাংনা ওষুধ দিলে অন্য কোম্পানি দিইনি।
তাই না?
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, আপনি দিবেন, ঠিক আছে। আপনি স্কোয়ারের ওষুধ দিবেন বা মানুষকে পরামর্শ দিবেন, শুধু স্কোয়ার না, আপনি যেটা ওষুধ দিলে ভালো ফল পাবেন, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, স্কোয়ারের ওষুধ ছাড়া তো জিনিস ভালো হয় না। স্কোয়ারের ওষুধ হলে দাম বেশি হোক, দামের কথা শুনে বাঁচি যায়। আমার কথা হলে দাম বেশি লিখ আমার খেতে আলু পারে আটটা সাত হওয়া যায়।
আত্মা সাত হয়ে যায়, তাই না?
হ্যাঁ, খেতে আলু পারে আটটা সাত হওয়া যায়। আপনি তো নিজেই দেখতেছেন গাছের ইয়া অন্য পাশে জমি।
হুম, সেটাই আসলেই চাচা গত দুই বছর ধরে শুধু স্কোয়ারেরই ওষুধ ব্যবহার করে। তো যাই হোক, সেটা কথা না, যে কোম্পানিরই ব্যবহার করুক না কেন, চাচা আসলে খুব ভালো ওনার ক্ষেতের অবস্থা আশেপাশের ক্ষেতগুলোর তুলনায় এনার ক্ষেত অনেক ভালো। তো এর আগে চাচার গাছের ক্ষেত কুকড়ায় গেছিলো, তারপরে আরও নানানবিধ সমস্যা ছিল। উনি খুব সম্ভবত স্কোয়ারের কিছু প্রোডাক্ট ব্যবহার করছে, করার পরে মোটামুটি ঠিক হয়ে গেছে। এখানে আমাদের হাতে একজন, আমাদের সাথে একজন আছে, স্কোয়ারের প্রতিনিধি আছে, উনি হচ্ছে এনাকে পরামর্শ দিয়েছিল। আমরা এখন একটু তার সাথে কথা বলবো। কী নাম আপনার?
আমার নাম শরণ কুমার সূত্রধর।
আচ্ছা, শরণ কুমার সূত্রধর। আপনি কি স্কোয়ারে জব করেন?
জি,
কতদিন যাবত আছেন স্কোয়ারে?
এখানে প্রায় চার বছর।
চার বছর, অনেক অভিজ্ঞতা আপনার। আচ্ছা, তাহলে এ জমি দেখে আপনি চাচাকে পরামর্শ দিছিলেন?
জি, আমি পরামর্শ দিয়েছিলাম। চাচার জমিটা অনেক খারাপ অবস্থায় ছিল, প্লাস উপরপালে কুকড়ানো ছিল, নিচপালে কুকড়ানো ছিল, এমনকি পোকাও ছিল।
পোকাও ছিল না? আচ্ছা, আপনি কোন কোন রোগের জন্য কি কি পরামর্শ দিয়েছিলেন একটু আমাদের দর্শকদের বলবেন, যাতে করে এনারাও একটু উপকৃত হয়, ঠিক আছে? আচ্ছা ঠিক আছে, একটু বলেন শুরু থেকে মোটামুটি কি কি পরামর্শ দিয়েছেন এনাকে, যে এনার ক্ষেত্রে এত সুন্দর হয়েছে, একটু বলবেন, ঠিক আছে?
আপনি হচ্ছে এই এই পাতাটা দেখতেছেন, এই পাতাটা উপরপালে কুকড়ায় গেছে, উপরপালে কুকড়ায় গেছে। এর জন্য আপনাকে দিতে হবে copper blue plus zinc, copper blue plus আপনি জিঙ্ক চিলেটেড দিতে হবে। এর জন্য আপনি মিনিমাম পাঁচ থেকে ছয় দিনের মধ্যে আপনি রেজাল্টটা হান্ড্রেড পারসেন্ট পাওয়া সম্ভব। আর তারপর নিচপালি, এটা হচ্ছে গিয়ে নিচপালি কুকড়ায় গেছে, একটা এটা হচ্ছে নিচ পালে কুকড়ায় গেছে, এর জন্য আপনাকে দিতে হবে টক্সিমাইট। টক্সিমাইট দিবেন, আর টক্সিমাইট সুন্দর করে গুলা গুলায় দিতে দিতে পারলে আপনি অনেক ভালো রেজাল্ট পাবেন।
হুম, আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ আপনাকে।
আর পোকার জন্য পোকার জন্য হ্যাঁ পোকার জন্য ওষুধ দিয়েছিলাম।
পোকার জন্য ওষুধ দিছিলেন?
এটা পোকা হয়তো এখন নেই, কিন্তু অনেক ছটকা পোকার আক্রমণ ছিল কাকার। এই পোকা এই মরিচগুলো অনেক কেটে দিছে, প্লাস ফুটো করে দিছে। এর জন্য আমরা দিছিলাম লেভা
লিভা দিছিলেন?
লেভা লেভা লেভা
আচ্ছা, লিভা তো নতুন প্রোডাক্ট তাই না?
হুম হুম এই লেভাটা নতুন প্রোডাক্ট হলে হবে, কিন্তু লেভাটা অনেক ভালো রেজাল্ট, ফাটাফাটি রেজাল্ট।
অনেক ভালো রেজাল্ট।
হ্যাঁ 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 আর বিশেষ না হলে আপনি কাকার কাছ থেকে শুনতে পারেন, অসুবিধা।
আচ্ছা আচ্ছা চাচা একটু আসেন, কি আপনি জমিতে লিভা দিছিলেন?
হ্যাঁ কাকা, লিভার দিয়েছিলাম।
লিভা কেমন কাজ করে?
লিভার খুব সুন্দর কাজ করে, লিভার মতন ওষুধই নাই এই ইয়ের ভিতরে, পোহার ভিতরে।
তাই না?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, আপনাদের সবাইকে অনেক ধন্যবাদ, আপনারা কষ্ট করে আমাদের সময় দিছেন। ঠিক আছে দর্শক, তাহলে আশা করি আপনারা সবাই উপকৃত হয়েছেন আমাদের এই ছোট্ট ভিডিওটি থেকে। এভাবে নিয়মিতই আমাদের সাথে থাকবেন, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আরও সুন্দর সুন্দর ভিডিও পাবেন আশা করি। ধন্যবাদ সবাইকে।